Hi সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। ইচ্ছা কথার একটা অন্য রকমের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি সচরাচর যেরকম ভিডিও দিই, মানে এখন দিয়ে দিয়ে যেরকম অভ্যস্ত, তো আজকের ভিডিওটা কিন্তু সেরকম অ্যাকচুয়ালি না। আজকের ভিডিওটা একটু অন্যরকম। এই ভিডিও দিয়েই কিন্তু আমি আমার ইউটিউব যাত্রাটা শুরু করেছিলাম। তো যাই হোক, সেসব কথা এখন থাক। এখন যে কথাটা আমি আলোচনা করব, আমি জানি না অনেকে হয়তো এটাকে জ্ঞান বলে মনে করবে বা ভাববে যে এত বকবকানি, বা আমার আমি কে যে আমার বকবকানি এত শুনতে যাবে। আর আমার এটা মনে হলো যে এটা নিয়ে অনেকেই অনেক ভিডিও করেছে, তো আমার মনে হলো যে এই বিষয়টা সত্যি একটা মানে খুব মানে কি বলবো মানে আলোচনা, আমার মনে হলো যে আমার যেগুলো মনে হয় বা যেগুলো আমার মনের কথা, তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই তোমরা আমার মানে নিশ্চয়ই আমার একদম মানে ফ্যামিলি ফ্রেন্ড, তো তোমাদের সাথে শেয়ার করবো না তো কাদের সাথেই করবো বলো, সেটা কি কখনো হয়? তাই তোমাদের কাছে কিছু কথা তুলে ধরা। বেশি বকবক করবো না, মেন পয়েন্টে আমি চলে আসি। যেটা নিয়ে আজকের আমার ভিডিও, যেটা টপিক, সেটা হলো ডিভোর্স। হ্যাঁ, তো এখন তো চারিদিকে সমাজে ডিভোর্স একদম মানে কি বলবো, দু দু মাস তিন মাস বিয়ে, তারপরে হয়তো বিচ্ছেদ, ডিভোর্স এখন হামেশাই মানে ডিভোর্স একটা এমন পর্যায়ে চলে গেছে যেটা কি বলবো খুব মানে বলার কোনো ভাষা নেই। এখন নানান রকমের মনোমালিন্য, অশান্তি, ঝগড়াঝাটি থেকে মতে অমতে মানে মতের মিল না হওয়া, নানান কারণে ডিভোর্স হয়ে যাচ্ছে। পরকীয়া থেকে শুরু করে নানান কারণে ডিভোর্স হচ্ছে। আর এটা আগের তুলনায় এখন প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তো যাই হোক, সবার ভাগ্য তো সত্যি সমান হয় না, কিন্তু যেটা আমি ডিভোর্স নিয়ে যে আজকে কথাটা বলবো, এটা আমি জ্ঞানও দিচ্ছি না। অনেকে ভাববে যে এটা জ্ঞান, তোর জ্ঞান আমি বসে বসে শুনতে যাবো কেন? অ্যাকচুয়ালি সেটা না। আমার যে কথাটা বলার, যে এত চারিদিকে যখন বিচ্ছেদ হচ্ছে, বিচ্ছেদ মানে বিবাহ বিচ্ছেদ, চারিদিকে ডিভোর্স বেশি হচ্ছে, তো আমার এটাই বলার, দেখো যারা পরকীয়ার সাথে যুক্ত বা অন্য কিছু কারণে মানে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা ঠিক হচ্ছে না, নানান কারণে তো এইসব ডিভোর্স হচ্ছে আজকাল। বিশেষ করে যারা পরকীয়ার সাথে যুক্ত, আমি সে কথা একদমই ধরবো না, কারণ এটা মানে কি বলবো, পরকীয়ার মতো নোংরা কাজ আর হয় না। হ্যাঁ, তো যাই হোক, সেটা আমি বাদ দিচ্ছি। কিন্তু সাংসারিক অশান্তির কারণে যে ডিভোর্সটা হয়, বা স্বামী স্ত্রীর একটা বলে না যে মেন্টাল একটা কি বলবো, মানে স্ত্রী হচ্ছে স্ত্রীকে হয়তো সে সেরকমভাবে একটা স্বামী যে রকমের তার কর্তব্য করা উচিত বিবাহের পর, সেইগুলো হয়তো সে পালন করছে না, বা একটা স্ত্রীও হয়তো সেই কর্তব্যগুলো পালন করছে না, নানা কারণে বিচ্ছেদ হচ্ছে। তবে এখান থেকে আমি পরকীয়াটা সম্পূর্ণ বাদ দেবো। এই যে ডিভোর্সি মেয়েগুলো, যারা পরকীয়ার কারণে কিন্তু ডিভোর্স হচ্ছে না, ডিভোর্সটা হচ্ছে একমাত্র সাংসারিক অশান্তি। মানে সাংসারিক অশান্তি বলতে কি, হয়তো সে সংসার মানিয়ে নিয়ে সংসার করতে পারছে না, আর সব কিছু সে মেনে নিয়ে নিতেও চাইছে না, কারণ একটা সময়ের পরে না মেয়েরা আর মেনে নিতে পারে না। নানান রকম ফিজিক্যাল অ্যাবিউস হচ্ছে, মানে টর্চার হচ্ছে, যাই হোক এই সমস্ত কারণে যে ডিভোর্সগুলো হচ্ছে, বছরের পর বছর হয়তো একটা মেয়ে সহ্য করে যাচ্ছে, তারপরে আর সে সহ্য করতে পারছে না, তার সহ্য ক্ষমতা হারিয়ে যাচ্ছে, সে চাইছে এখান থেকে বেরোতে। সেই যে ডিভোর্সি মেয়েগুলো, আর যারা যাদের স্বামী হয়তো পরকীয়া করছে বা স্ত্রী পরকীয়া করছে, এ ডিভোর এই ডিভোর্সি মেয়েগুলো তো সেই তারা আরও নরক যন্ত্রণায় ভোগে। অ্যাকচুয়ালি কী জানো তো, ডিভোর্সি মেয়ে মানেই নরক যন্ত্রণায় ভোগা, মেয়ে হোক ছেলে হোক উভয় পক্ষকে পক্ষ নিয়েই আমি কথা বলছি। তো এই যে ডিভোর্সি মেয়ে, বিশেষ করে ডিভোর্সি যে মেয়ে হয়, যে একটা বাবার ঘরে যে মেয়েটা এত বছর ধরে মানে বড় হলো, তার বাবার ঘরে বড় হলো, আদর যত্ন স্নেহ মায়া মমতা ভালোবাসা সব কিছু পেয়ে বড় হলো, তারপরে তার বিয়ে হলো, তারপরে কিছুদিন না যেতে যেতে যখন সে আবার বাবার ঘরে চলে এলো, যখন সাংসারিক অশান্তি ঝামেলাতে সে আর সেই বিবাহ বন্ধনে আবদ্ধ থাকতে চাইছে না, এই ডিভোর্সি মেয়েগুলোর না, আমি যে আমার যে আজকের সাবজেক্টটা, একটা ডিভোর্সি মেয়ের সে যে পরকীয়ার সাথে যুক্ত নয়, শুধুমাত্র সাংসারিক অশান্তির কারণে বা বলা যেতে পারে যে তার স্বামীর মানে অবহেলা, কর্তব্যের অবহেলা হোক, ভালোবাসা না থাকা হোক, যাই হোক না কেন, সব কিছুর মিলিয়ে শুধু পরকীয়াটা বাদ দিচ্ছি আমি এখানে, কারণ পরকীয়া যারা করেছে তাদের সত্যি তাদের সাথে সম্পর্ক রাখা উচিত না, আর তারা মানুষের মানুষের খাতায় পড়ে না আর কি, মানুষের মানুষ হওয়ার যোগ্য না। তো কিন্তু আরও তো অন্যান্য কারণ আছে ডিভোর্সে, তো আমি সেই সব নিয়েই বলছি। যারা ডিভোর্সি মেয়ে, একটা ডিভোর্সি মেয়ে যখন বাবার ঘরে থাকে, তারা যে কী পরিমাণে মানসিক অত্যাচারের শিকার হয়, আর এই সমাজ তো তাদের মেনে নেবে না, এই সমাজ কোনো দিন তাদের মেনে নেবে না, কোনো দিন তাদের মানে বাঁচতে দেবে না ভালো করে। একটা ডিভোর্সি মেয়ে যখন সে হাজব্যান্ডের কাছে বিচ্ছেদ হয়ে যায়, যখন সে বাবার ঘরে থাকে, হ্যাঁ ওয়ার্কিং ওম্যান হলেও তাকে কিন্তু কথা শুনতে হয়, মানে তাকে প্রচুর মানে সমাজের, আমাদের সমাজটা এমন হয়ে গেছে যে স্বামীর ঘরে তুমি যা ইচ্ছা মানে মার খেয়ে যা সহ্য করে যাই করে থেকে যাও না, সমাজ তোমাকে মাথা উঁচু করে বাঁচতে দেবে। আর যেই তুমি ওখান থেকে বিচ্ছেদ করে এসো, মানে ডিভোর্স দিয়ে দাও, তুমি এই অত্যাচার সহ্য করতে পারছো না, মেন্টালি মানসিক অত্যাচার, শারীরিক অত্যাচার সহ্য করতে পারছো না, তুমি ডিভোর্স দিয়ে চলে এসো, তখন কিন্তু সমাজ তোমাকে মেনে নেবে না, তখন কিন্তু সমাজ তোমার উপরে আঙুল তুলবে। আর মানে এই ডিভোর্সি মেয়ে, যারা ডিভোর্সি মেয়ে হয়, আমি বারবার এটাকে বলছি যে ডিভোর্সি মেয়ে, অ্যাকচুয়ালি এটা বলা উচিত না, তবুও আমাকে বলতে হচ্ছে এই কথাটা। তারা যখন বাবার ঘরে যায়, পাড়া প্রতিবেশী তো আছে, এমনকি তার বাবা মাও তার সঙ্গ দেয় না। এমন অনেক বাবা মা আছে যারা চায় যে না, যে করেই হোক তোকে ওইখানে সংসারটা করতে হবে, যাই হয়ে যাক না কেন তোকে সংসার করতে হবে। তার বাবা মাও হয়তো খুব ভালো করে জানে যে মেয়ের পক্ষে ওই সংসার করা সম্ভব নয়, কিন্তু তার সত্ত্বেও হয়তো সেই মেয়েটাকে সংসার করতে হচ্ছে শুধুমাত্র মানে কি বলবো সমাজের কারণে। অনেক এমন মেয়ে আছে যে সেখান থেকে সে মুক্তি পেতে চায়, তাই সে ডিভোর্স দিয়ে দিচ্ছে। আর এই ডিভোর্সি মেয়ে যখন কোনো ওয়ার্কিং ওম্যান হয় বা ঘরেই বিভিন্ন রকমের কাজকর্ম বা যা যাও কিছু করুক না কেন, বা বসে থাকে, যাই হোক ঘরের কাজকর্ম করে, তখন না তাকে প্রতি পদক্ষেপে মানে বিপর্যস্ত করে তোলা হয়, মেন্টালি মানে তাকে পুরো ট্রমার মধ্যে পাঠিয়ে দেওয়া হয়। এটা আমরা সবাই জানি, নতুন করে বলার কিছু নেই। তবুও আমি এই টপিকটা নিয়ে বলছি কারণ বাস্তব অভিজ্ঞতা, মানে বাস্তব অভিজ্ঞতা চোখের সামনে আমি অনেককে অনেক রকমের ঘটনা দেখেছি, তো সেগুলোই তোমাদের সামনে আমি তুলে ধরি। তাদের এমনভাবে মেন্টাল টর্চার করা হয় যাতে তাদের মনে হয় যে তাদের আর বাঁচার কোনো অধিকার নেই, মানে তাদের বিবাহ বিচ্ছেদ মানে তাদের জীবন শেষ। কিন্তু না, বিবাহ বিচ্ছেদ মানে জীবন শেষ না। বিবাহ বিচ্ছেদ মানে তুমি সেই বন্ধনে থাকতে চাওনি, হ্যাপিলি থাকতে পারছো না, তুমি ভালো থাকতে পারছো না। দিনের শেষে কি, দিনের শেষে প্রত্যেকটা মানুষের একটা সুস্থ সম্পর্ক, সুস্থ স্বাভাবিক সম্পর্ক, একটা ভালো সম্পর্ক। হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে তো মতের অমিল হতেই পারে, ঝগড়াঝাটি হতেই পারে, সেটা কথা না, কিন্তু দিনের শেষে তো সেই ঝগড়াঝাটিটা মিটেও যায়। কিন্তু সেই ঝগড়াঝাটিটা যখন না মেটে, যখন চরম পর্যায়ে চলে যায়, তো যখন মনে হয় যে না আর হয়তো দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তখন হয়তো একটা মেয়ে এই সিদ্ধান্ত নেয় বা একটা ছেলে এই সিদ্ধান্ত নেয়। না হলে দেওয়ালে পিঠ ঠেকা না পর্যন্ত তো কোনো মেয়ে হুট করে বা কোনো ছেলে হুট করে তো ডিভোর্স দিয়ে দিতে পারে না। তবে এখন দিনকে দিন যে ডিভোর্সের সংখ্যাটা বেড়ে চলেছে, মানে তাতে মানে কি আর মানুষ বিয়ের প্রতি আস্থা হারিয়ে ফেলছে। তো যাই হোক, যেটা বলার আর কি, যে ওই সব মেয়েদেরকে না এমনভাবে মেন্টাল টর্চারের মধ্যে রাখা হয়, আমি অনেক দেখেছি। আর এখন তোমরা বিভিন্ন জায়গায় দেখতেও পাবে, তাদের যেন কোনো রকম কোনো বাঁচার অধিকার নেই। কিন্তু তাদের তো বাঁচার অধিকার আছে, তারা ভালোভাবে মাথা উঁচু করে সম্মানের সাথে বাঁচবে, তারা কেন বাঁচবে না? তারা বিবাহ বিচ্ছেদ করেছে বলে আমি কিন্তু এখানে একবারও বলছি না যে সে পরকীয়ার কারণে যদি কারো ডিভোর্স হয় তাহলে কিন্তু সেটা ক্ষমার যোগ্য না। আমি এখানে বলছি সাংসারিক অশান্তি বা ঝামেলা বা যেটা খুঁটিনাটি সংসারে হয়ে থাকে, সেই সব কারণে যদি কোনো ছেলে বা কোনো মেয়ে ডিভোর্সি হয়, হয় ছেলেটা ডিভোর্স হলে হয়তো সে হয়তো পরে একটা বিয়ে করে নেবে, তার সংসার হবে। মেয়েটারও হয়তো ডিভোর্স হয়ে গেলে বিয়ে দিতে পারে, কিন্তু কোনো ডিভোর্সি মেয়েকে না কেউ কোনোদিন বিয়ে করতে চায় না, সবাই ব্যবহার করতে চায়। এটা কিন্তু একদম মানে খাঁটি সত্যি কথা। মানে একবার তুমি সমাজের মানে সমাজটাকে যখন বুঝতে শিখবে তখন কথাগুলো মানে মনেই হবে যে না হ্যাঁ সত্যি। ডিভোর্সি মেয়েদেরকে কেউ কখনো বিয়ে, খুব কম আছে যারা দায়িত্ব নিয়ে সব কিছু সামলে উঠতে পারে, সামলাতে পারে, কিন্তু সেসব মানুষের সংখ্যা হাতে গোনা। ডিভোর্সি মেয়ে দেখলেই অনেকে শুধু ব্যবহার করে, ইউজ করে, যেটা আমি ভাষাটা আমি আর বললাম না, তোমরা বুঝতেই পারছো কী ভাবে মানে কী কথাটা আমি বলতে চাইছি। তো তারা না এক সময় কি মনে হয় তারা সমাজ থেকে বিচ্ছিন্ন। এইসব মেয়েদের মেয়েদের মনে হয় যে আমরা সমাজ থেকে হয়তো বিচ্ছিন্ন হয়ে গেলাম, কিন্তু না, ডিভোর্সি মেয়ে দেখলেই তো তাদেরকে অপমান করা, বাবার বাড়িতে পড়ে আছে, স্বামীর ঘর করে না, নানান রকমের করা। আমাদের গ্রামে গঞ্জে তো আরও, শহরে হয়তো এগুলো অতটাও হয় না, কিন্তু আমাদের গ্রামের দিকে খুব বেশি হয় এগুলো। আর গ্রামে ডিভোর্সি মেয়ে থাকা মানে তো সে মানে চরম পর্যায়ে, যেন মুখে কালি মাখিয়ে দেবে, এমন মুখে কালি করে এসছে, এমন একটা ব্যাপার। তো তাদের প্রতি, সেই সব মেয়েদের প্রতি যারা শ্বশুরবাড়ির নির্যাতন না সহ্য করতে পেরে হয়তো সে হয়তো একা নিজের মতো ভালো থাকতে চেয়েছে, আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করবো যারা এরকম আছে যে ঠিক আছে সে হয়তো সেখানে পারছে না মানিয়ে থাকতে, এমন এক এক সময় এমন হয়ে যায় যে মানিয়ে নিয়ে ওঠা যায় না, তো তারা সেই চূড়ান্ত পর্যায়ে এসে ডিভোর্সটা নেয়। কোনো মেয়ে সদিচ্ছা মানে ইচ্ছাকৃতভাবে এইসব কাজ করে না, স্বাভাবিক কথা বলছি যেটা আমি, স্বাভাবিক মেয়েরা যারা, তো তাদেরকে বাদ মানে তারা দেওয়ালের পিঠ ঠেকে গেলে তারা এই কাজগুলো করে, তো বাধ্য হয় এই সিদ্ধান্তটা নিতে, একটা এত বড় স্টেপ নিতে জীবনের। তো যাই হোক, সমাজ তো বলবেই, মানে সমাজের মুখ কোনোদিন বন্ধ করা যাবে না, কিন্তু যে কথাটা বলার তাদেরকে না কোনোদিন যারা ডিভোর্সি আছে ছেলে বা মেয়ে, তাদের কোনোদিন না কোনোদিন ছোটো করো না, কোনোদিন কোনোভাবে অসম্মানিত করো না, কারণ তাদেরই বা তাদেরও বাঁচার অধিকার আছে। তাদেরকে মানে টেনে নিচে নামিও নাম নামিও না, যদি উপরে ওঠাতে না পারো নিচে টেনে নামিও না, তাদেরকে একটু সম্মান দিও, একটু ভালোবাসা, একটু শ্রদ্ধার চোখে দেখো, তাহলে হয়তো সমাজটা হয়তো পাল্টাবে। আমার এটুকুনিই বলার, কারণ আমি অনেক জায়গায় দেখেছি অনেক মেয়ে অনেক ছেলেকে, ছেলেরা হয়তো সেরকমভাবে ওরকম মানে কী বলবো অতটাও কথা তাদের শুনতে হয় না, কিন্তু একটা ডিভোর্সি মেয়ে যখন বাবার ঘরে থাকে না, তখন বাবার বোঝা তো মানে কী বলবো বাবার কী বলবো মান সম্মান তো হয়তো শেষ হয়ে যায়, আর প্রত্যেকটা বাবা মায়ের মানে বুকে পাথর থাকে।
যে এত বড় মেয়ে একটা, এর ভবিষ্যৎ কী হবে না হবে। কিন্তু কী বলতো, সময়ের সাথে সাথে সবাইকেই তো সব কিছু মেনে নিতে হয়। তো তাদেরকে চেষ্টা করবে তারা যাতে নিজের পায়ে দাঁড়ায়, সুস্থ স্বাভাবিক জীবনযাত্রা করে। কারণ মানুষের সবথেকে দিনের শেষে একটাই কথা, কেউ যদি একা বাঁচতে চায় তাকে একা বাঁচতে দিও, আর ভালোভাবে বাঁচতে দিও, পারলে তার জীবনটা সুন্দর করে সাজিয়ে দিও। কিন্তু ইউজ করো না কোনো দিন কাউকে, আর কোনো দিন কাউকে কার ছোটো করো না এই ব্যাপারের জন্য। তো যাই হোক, আমার এটুকুনি আজকের বলা। অনেক দিন ধরে আমি ভাবছিলাম এই বিষয়ে একটা ভিডিও আমি করব, জানি না তোমাদের কতটা কী ভালো লেগেছে। তো যদি ভালো লাগে কথাগুলো, তো একটু রিকোয়েস্ট রইল, একটু ভেবে দেখো। তো যাই হোক, সবাইকেই ভালো রাখার চেষ্টা করো, সবারই বাঁচার অধিকার আছে। তো সবাই ভালো থেকো, পরে আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে আশা করি। তো ততক্ষণ পর্যন্ত টাটা।